বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় টেলিভিশন বানিয়ে বিশ্ব রেকর্ড করল যুক্তরাজ্য ভিত্তিক প্রতিষ্ঠান টাইটেন। বিশাল এই টেলিভিশনটির নাম দেওয়া হয়েছে জিউস। 2018 সালে বিশ্বকাপ ফুটবল উপলক্ষে এত বড় টেলিভিশন তৈরি করেছে প্রতিষ্ঠানটি। 370 ইঞ্চির বিশাল এই জিউস টেলিভিশনটি 26 ফুট বাই 16 ফুট, অর্থাৎ ফুটবলের একটা আস্ত গোলপোস্টের সমান। এই পর্যন্ত মোট 4টি জিউস টিভি তৈরি করেছে এই বিশ্ববিখ্যাত ব্র্যান্ড টাইটেন, যার মধ্যে 3টি ইতিমধ্যেই বিক্রি হয়ে গেছে। শুধু তাই নয়, টাইটান ব্র্যান্ডের তৈরি করা এই জিউস টিভি শরীরের ইশারায়ও চলবে, চোখের ইশারায় পরিবর্তন করা যাবে চ্যানেল। এই টিভিটির দাম নির্ধারণ করা হয়েছে 17 লাখ মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় সাড়ে ১৩ কোটি টাকা। টাইটানের এই টিভির রেজুলেশন প্রাণবন্ত ও উন্নত মানের, হাই ডেফিনেশন বা এইচডি থেকেও 4 গুণ বেশি। একসাথে 20টি চ্যানেল দেখা যাবে এই টিভির স্ক্রিনে। যদি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও কমেন্টস করার অনুরোধ রইল। ধন্যবাদ।